আজিজ ভাইকে দিয়ে শুরু করতে চাই। নির্বাচন নিয়ে যত প্রশ্ন, নির্বাচন নিয়ে কয়েকটি প্রশ্ন আমাদের আপনারাও সম্মুখোমুখি হন, আমাদেরকেও মানুষ বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করেন যে আসলে নির্বাচন নিয়ে কেন এখনো সংশয়, বা নির্বাচন হলে সেটি সুষ্ঠু হবে কিনা, বা সেটি জোটবদ্ধভাবে হবে কিনা, বা নির্বাচন হলে সেই নির্বাচিত সরকারের গতি প্রকৃতি কেমন হবে, এই বিষয়গুলি মানুষ আসলে জানতে চান। আজিজ ভাইকে আমি জানতে চাই, আসলে আপনার কাছে কি মনে হয় এই প্রশ্নগুলো মানুষের কেন?
প্রশ্ন কারণ হচ্ছে যে ধরেন ঐক্যমত্য কমিশন একটা করা হয়েছে, সেখানে তিরিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করে এবং আলোচনা তারা যখন করে আমার কাছে মনে হয় পিছে তাকায় না, তারা মনে করে আমরা দেশের মালিক, অর্থাৎ ওনারা সিদ্ধান্ত নিলে জনগণ এটা অবধারিত তারা মেনে নেবে। ব্যাপারটা এরকম না, ওনারা ঐক্যমত্য হলে জাতি উদ্ধার হয়ে গেল এরকম। এখানে কিন্তু আমার একটা প্রশ্ন, কারণ হচ্ছে মালিক কিন্তু উনি পলিটিশিয়ান, হ্যাঁ আমরা দুইজন তো প্রফেশনাল, আমরা তো মালিক, অরিজিনাল মালিক হলে আমরা খাদহীন মালিক, আমরা রাজনীতিবিদরা আমরা যখন প্রতিনিধি তাদের নিযুক্ত করব অর্থাৎ নির্বাচিত করে, তখন ওনারা আমাদের পক্ষে মালিক হবেন, কাজ করবেন।
জি জি
তো এখন এই যে ঐক্যমত্য কমিশনে যতগুলো ইস্যু সংস্কার প্রস্তাব নিয়ে এসছে, এই প্রস্তাবগুলো তো সামারাইজ করতে পারেনি, একটা করতে পারেনি, ঐক্যমত্য করতে পারেনি, কারণ কনসেপচুয়ালি ভুল যে তিরিশটি দলের তিরিশটি নীতি, তিরিশটি আদর্শ, তিরিশটি দল এক প্রত্যেক ইস্যুতে এক হতে পারবে না, সেখানে দ্বিমত থাকবে। এই যে প্রথম থেকে আমি অ্যাটিটিউডটা লক্ষ্য করেছি, তিরিশটি দল প্রত্যেকটা ইস্যুতে একমত হতে হবে, এখানেই সমস্যাটা তৈরি হয়েছে। এই সমস্যাটাকে যদি ভিন্নভাবে দেখতো যে আমার পক্ষে যে ইসলামিক আন্দোলন বাংলাদেশ, ধরেন জামাত ইসলাম, এরা তো দুইটাই ইসলামিক দল, এই দুই দলকে কি এক করা যাবে?
জি
আমরা ইসলামিক দলের নেতাদের আলাদা, আবার ধরেন ইসলামিক দলের সাথে বাম দল আছে, বিএনপি আছে, এক করা যাবে না।
না, রাজনৈতিক দলগুলো তো প্রত্যেকেরই আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে, মতাদর্শ আছে। জি
সুতরাং কোথাও কোথাও বিরোধ থাকবে, কিন্তু যেসব জায়গাগুলোতে নিতান্তই ধরেন আমরা একটা গণতন্ত্র বিশ্বাস করি, ধরেন চব্বিশে পাঁচই আগস্টের যে পরিবর্তন, পরিবর্তনে ফেসিবাদের বিলোপ চাইছে, এটা হলো রাজনৈতিক বক্তব্য, একটাই বক্তব্য।
জি
এর আগে কিন্তু কোটা সংস্কার ছিল। এই ফেসিবাদের বিলোপ যদি তার বিপরীত শব্দগুলো দেখি, তাহলে একটা মানবিক বাংলাদেশ চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই, গণতন্ত্র চাই, এই তো মূল স্পিরিটটা, যেটা একাত্তরের মুক্তিযুদ্ধ তাই ছিল।
জি
ওটার সাথেও বৈষম্য হীন সমাজ চাইছি, তো পাকিস্তানিরা সব শোষণ করে নিল।
জি
তো এখানে কিন্তু সংস্কার কথাটা ছিল না। এই চারটে করতে গেলে ইতিমধ্যে চুয়ান্ন বছরের রাজনীতিবিদরা যে যা গার্বেজ তৈরি করেছে, হ্যাঁ, এটা সংস্কার না করলে এই গার্বেজ দূর হয় না, অর্থাৎ এই চারটে জিনিস আনা যায় না। এই জন্যই সংস্কার জনগণ মেনে নিছে, সংস্কার আপনি করেন। কিন্তু সংস্কার করতে এত বাহু শাখা প্রশাখা তৈরি করে ফেলছে যে এটাতে তারা নিজেরাই একমত হতে পারতেছে না। এখন এই ঐক্যমত্য কমিশনের যে, অর্থাৎ আমি যেটা বলতেছি যে যেটাকে বলা হচ্ছে যে জুলাই সনদ, এই জুলাই সনদে কিন্তু ঐক্যমত্য হতে পারছে না। আবার দেখা যাচ্ছে অনেক ইস্যু, ধরেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু ওয়ান ইলেভেনের সময় পিআর সিস্টেমে আপনার লিখিত দাবি করেছিল।
জি,
আবার জামাত ইসলামের গোলাম আজম পিআর সিস্টেমের উপরে ইস্যুতে বইও লিখেছে। কিন্তু বিষয়টা হলো পিআর সিস্টেম নিয়ে একটা ইস্যু আছে। আর যাই হোক, আমি বলি মূল কথা, মূল কথাই আমি বলি, যেখানে আপনার মূল কথা হলো জুলাই জুলাই সনদ তৈরি করা। এটা সরকার এটাকে সমস্যায় তৈরি করে দিয়েছে। কারণ জুলাই সনদটা ছাত্ররা প্রথমে করা উচিত ছিল, ধরেন বোঝার ভুল ছিল, শহীদ মিনারে ঘোষণা দিতে চাইছে, সরকার দায়িত্ব নিছে, দায়িত্ব নিয়ে এটা আনতে আনতে এখন ঐক্যমত কমিশনে ঢুকাই দিছে। ঐক্যমত কমিশনে ঢুকায়া জুলাই সনদের আকাঙ্ক্ষার ভিতরে শুধু নাই, এখন রাজনৈতিক দলগুলোর তিরিশ ধরনের আকাঙ্ক্ষার সাথে যুক্ত হয়ে গেছে জুলাই সনদ। এখন এই জুলাই সনদের ব্যাপারে গণভোটে ঐক্যমত হয়েছে, কিন্তু ঐক্যমত হয়েছে কিছু ব্যাপার আছে, ধরলে অনেকগুলো ইস্যু থাকবে এখানে, ধরো চুরাশিটা ইস্যু থাকবে, চুরাশিটার বিষয়
চুরাশিটা বিষয় বিষয়ে যে একমত হয়ে গেছে। আসলে তাহলে গণভোট কি কয়টা জিনিসের উপরে হবে?
না না শুনি, চুরাশিটার ভিতরে উনিশটার ভিতরে নো কনফিডেন্স আছে, বিএনপির আপত্তি আছে।
আসলে
তা আপত্তি আপনি এইটার উপরে কেমনে করে সনদ করবেন? তাহলে তো এটা তো আপনার বারো কোটি ভোটারকে প্রশিক্ষিত করতে হবে যে এই সনদের ভিতরে কি আছে, চুরাশিটা কি আছে না জানি না। আপনার সবটে যেখানে মানে অনাস্থা দেওয়া আছে যে সিদ্ধান্তের উপরে নো কনফিডেন্স দেওয়া আছে, সেটা সহ আপনি চুরাশিটা লিখে দিলেন, আপনি ইয়েস আর নো করেন। আমি তো পাঁচটার ব্যাপারেও ইয়েস করতে পারি, দশটার ব্যাপারে আপত্তি দিতে পারি, তো এটা তো প্র্যাকটিক্যাল হলো না। আমার বক্তব্য প্র্যাকটিক্যাল হলো না। তারপরে গণভোট করতে গেলে আবার বলা হয়েছে দুই রকম প্রস্তাব আছে, গণভোট করে তারপরে সংসদ নির্বাচন, আবার বলা হচ্ছে
দুই রকম কথা। একবার বলা হচ্ছে যে মানে সংসদ নির্বাচনের দিনই গণভোটের কথা বলছে বিএনপি, জামায়াত ইসলামী বলছে যে আগে করতে হবে।
আবার আগে করতে হবে, আগে করতে হবে। এখন আমার বক্তব্য হলো গণভোটের সনদ পাশ করে না না পাশ করে ধরেন করলেন, করলেও তো আলটিমেটলি সংসদে পাশ করতে হবে। তা আপনারা এখন গণভোটে একমত হয়ে সব স্বাক্ষর দিয়ে কমিটমেন্ট করতে পারেন না কেন? এটাও তো পারতেছেন না, অনেক জায়গায় একমত হতে পারতেছে না।
জি,
সুতরাং সমস্যাটা আমি মনে করব জুলাই সনদটা এখন সবচেয়ে বড় সংকট।
এখন নূতন আরেকটা যেটা ইস্যুতে আসছিল, যেটা এখন আবার চাউর কম হচ্ছে, সেটা হলো ওই আপনার আনুপাতিক নির্বাচন, পিআর সিস্টেমের নির্বাচন। এটাও আমার কাছে মনে হয় একই মাত্রার। কারণ হচ্ছে একটা জরিপ, আমি কতটুকু বিশ্বাস করবো জানি না, জরিপ অধিকাংশ লোক বলছে যে পিআর সিস্টেম বোঝে না, কারণ এটাও তো এক এক রকম হয় না।
এক একটা জরিপ এক এক রকম আসলে প্রতিফলন ঘটে মানুষের এক একটা।
জরিপে ধরেন প্রথম একটা জরিপ আসছিল, ওই ব্র্যাক আর সুজন মিলে করছিল, টেলিফোনে জরিপ হয় আমার জীবনে শুনি নাই, টেলিফোনে জরিপ করে একটা ঘোষণা করে দিয়েছে। বলেন তো দেখি, একটা দেশে রাজনৈতিক অস্থিরতা এমনিই চলছে, আপনি একটা জরিপ নিয়ে কাউর বাজায় দিছে এরকম। তো আমার বক্তব্য হচ্ছে যে রাজনীতিতে আমার কাছে শেষ পর্যন্ত বলে, ধরেন আপনি যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য দিলেন, সেটা কিন্তু ইন্টারভিউ, অর্থাৎ উনি স্পন্টেনিয়াসলি কথাটা বলেছেন।